নমস্কার বন্ধুরা, Cook and Chill সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই মিষ্টি দোকানের মতো বুঁদের রেসিপি। এই বুঁদেগুলো হবে একদম ঝরঝরে আর রসালো, আর বানানো খুবই সহজ, আর খেতে তো ভীষণই টেস্টি হয়। আপনি প্রথমবারে এই বোঁদে পারফেক্টভাবে ঘরেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো প্রথমেই চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ থেকে একটু কম জল, মানে এখানে 1 কাপ চিনির জন্য 0.75 কাপ জল দিতে হবে। তারপর দিয়ে দিলাম 3টে ছোট এলাচ একটুখানি থেতো করে, এতে বোঁদের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার চিনিটা নাড়াচাড়া করে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনির শিরাটা কিন্তু তারবালা বানানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু চটচটে চিনির শিরাটা বানালেই হবে। তো কিছুক্ষণের মধ্যে দেখুন চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে। চিনির শিরাটা এখন এক পাশে রেখে দিচ্ছি। এবার বোঁদের ব্যাটারটা বানিয়ে নেব। একটা বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন। বেসনটা আমি চেলে নিয়েছি। বোঁদে বানানোর আগে আপনি অবশ্যই বেসনটা একটু চেলে নেবেন, তাতে বেসনে কোনো রকম দানা দানা ভাব থাকবে না আর বেসনের ব্যাটারটা একদম স্মুথ তৈরি হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে পুরো জলটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে জলটা এর মধ্যে অ্যাড করতে হবে। 1 কাপ বেসনের জন্য ঠিক 1.5 কাপ থেকে একটু কম জল দিতে হবে। ব্যাটারটা ঠিক 7 থেকে 8 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এরকম একটা রানিং কনসিস্টেন্সি ব্যাটার আমাদের বানিয়ে ফেলতে হবে। এবার ব্যাটারটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর বেসনের ব্যাটার থেকে দেখুন অল্প একটু বেসন একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। মিষ্টি দোকানে আমরা দেখতে পাই বোঁদের মধ্যে কিন্তু বেশ কিছু লাল হলুদ বোঁদে থাকে, দেখতে বেশ ভালোই লাগে। তাই এখানেও আমি অল্প ব্যাটারের মধ্যে অল্প করে ইয়েলো ফুড কালার আর রেড ফুড কালার মিশিয়ে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা না চাইলে ফুড কালারটা নাও মেশাতে পারেন। এর জন্য কিন্তু স্বাদে কোনো ফারাক পড়বে না, দেখতে একদম দোকানের মতো লাগবে। আর এই বেসনের ব্যাটারটার মধ্যে শুধুমাত্র জল মিশিয়ে নিয়েছি, এখানে কিন্তু কোনো রকম বেকিং সোডা বা বেকিং পাউডার মেশানোর কোনো প্রয়োজন নেই। এই ব্যাটারটা দিয়েই কিন্তু একদম পারফেক্ট টেস্টি বোঁদে বানিয়ে নিতে পারবেন। এবার আমি কড়াইয়ে বেশ কিছুটা সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি আর নিয়ে নিচ্ছি একটা ঝাঁঝরি হাতা। এরকম ঝাঁঝরি হাতা কিন্তু অবশ্যই সবার বাড়িতেই থাকে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বেসনের ব্যাটার থেকে অল্প একটু ব্যাটার ঝাঁঝরি হাতার উপর দিয়ে দিতে হবে। খুব বেশি কিন্তু কখনোই দিয়ে দেবেন না, কারণ খুব বেশি মিশ্রণ দিয়ে দিলে কিন্তু বোঁদেগুলো আকৃতি খুব বেশি একটা গোল হবে না আর তেলের মধ্যে সবগুলো মিশ্রণ একসাথে দলা পাকিয়ে যাবে। তাই অল্প অল্প মিশ্রণ দিয়ে এইভাবে বোঁদেগুলো বানিয়ে নিতে হবে। বন্ধুরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বোঁদেগুলো একদম পারফেক্ট হচ্ছে।
এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, মিনিট খানিকের মধ্যে এগুলো সুন্দর ভাজা হয়ে যায়। এবার এগুলোকে তুলে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজলে বোঁদের মধ্যে কিন্তু মিষ্টি রস ঢুকবে না। এবার ভেজে নেব লাল বোঁদেগুলো। একই পদ্ধতিতে ফুড কালার দেওয়া লাল বোঁদেগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই কিন্তু প্রত্যেকবার ঝাঁঝরি হাতাটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। সমস্ত বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। এগুলো এবার চিনির শিরায় দিয়ে দিতে হবে। কিন্তু শিরাটা আমার ঠান্ডা হয়ে গেছে, তাই মিডিয়াম ফ্লেমে শিরাটা একটু গরম করে নিয়েছি। তারপর ফ্লেম অফ করে বোঁদেগুলো শিরার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা 3 থেকে 4 ঘন্টা ঢেকে রেখে দেব, যাতে চিনির রসে বোঁদেগুলো পরিপূর্ণ হয়ে যায়। 3 থেকে 4 ঘন্টা পর দেখুন বন্ধুরা, বোঁদেগুলো চিনির শিরাটা পুরোই টেনে নিয়েছে আর ফুলে মোটা মোটা হয়ে গেছে। এইভাবে বন্ধুরা দোকান থেকে না কিনে ঘরেই খুবই কম খরচে বানিয়ে নিতে পারবেন মিষ্টি বোঁদে। যখনই মিষ্টি কিছু খেতে মন চাইবে ঝটপট ঘরেই মিষ্টি বোঁদে বানিয়ে নিতে পারবেন। আর খুবই কম খরচে আর খুবই কম উপকরণে এটা বানিয়ে নিতে পারবেন। বাড়িতে অবশ্যই ট্রাই করে কমেন্টসে জানাবেন। আর আজকের ভিডিও ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই অবধি, দেখা হবে নতুন আরেকটি রেসিপির সাথে। Please like, comments and share. Thanks for watching.